আপনারা নিয়ে আসছেন?
টিকটক সব কিছু নিয়ে করে না, সারা বাংলাদেশ হচ্ছে কি আপনাদের।
হ্যাঁ, এই আপনারা নিয়ে আসছেন?
না না না,
কে নিয়ে আসছে?
নিয়ে আসছে কিছু ভাই ব্রাদার।
তারা কই?
আছে বাইরে।
কি হয়েছে কি বলেন তো?
ইজি বাইক চুরি করে।
কোন জায়গার থেকে?
কোথার থেকে?
বিবুলাক
বিবুলাক বাজার থেকে। এরা দুইজন,
এরা আরো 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 লোক আছে শুনেছি। আমাদের ইজি বাইক চুরি হয়েছে, আমাদের ইজি বাইক চুরি হয়েছে 3 দিন আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন এখন আমরা আসছি এর কাছে শনাক্ত হ্যাঁ হ্যাঁ, এই উপশহরে এর সাথে আরো লোক ছিল। হ্যাঁ, তারা নিয়ে ইজি বাইক নিয়ে চলে গেছে
আজকে।
ইয়ে সন্ধ্যার পরে।
কতজন ছিল এরা?
এরা বলে তিনজন ছিল।
তিনজন ছিল
শোনার কথা আর কি।
আচ্ছা, শোনার কথা তিনজন ছিল, তার একজন ধরা পড়ছে আর দুইজন পালাই গেছে ইজি বাইক নিয়ে। কোথায় হয়েছে ঘটনাটা?
বিবুলাকে।
বিবুলাক। কখন এটা?
শুনে বিবুলাকে গেছি। সেটা বললাম তো, আগে 3 দিন আগে আমার বাইক চুরি হয়েছে। এখন আমি দেখতে আসছি যে কোনটা কি অবস্থা।
আপনার বাইক কোথা থেকে চুরি হয়েছে? একই এলাকার থেকে না?
আমারটা হচ্ছে বটতলাতে, বটতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ব্রিজ পার হয়ে বা
আচ্ছা, এখন কার ইজি বাইক নিয়ে গেছে সে লোকটা কই?
আছে, এখানে আছে।
সে ছেলে
ইজি বাইকের ড্রাইভার, সে তিনতলায় ভর্তি।
কেন, কি আছে তার?
ওরা তো জুস খাওয়াইছে, আমের জুস।
ও জুস খাওয়াইছে?
শুনলাম জুস খাওয়াইছে, আমের জুস।
আচ্ছা আচ্ছা।
এর ফোনটা কার কাছে? ওর ফোনে নাম্বার আছে তো? ফোনটা
ফোন দেখেনি তো ফোন যারে যারে দেওয়া যাবে না।
আপনার কি হয়? আপনার কিছু হয়?
আর চোর।
আরে বাপ।
আরে মারেন মারেন
এই কি আছে বলেন তো মুরব্বি? বলেন।
এটা কিটা?
কি হয়েছে কি? কি হয়েছে কি ঘটনা? আপনাদের কি ইজি বাইক চুরি হয়েছে?
ওনারা বলতে পারবে না। ওই ইফতারির পর পর, মানে ইফতারির আগে হচ্ছে ওই বাড়ির মোড় থেকে হচ্ছে 500 টাকা ইজি বাইক ভাড়া করেছে। করার পরে ইফতারির যখন টাইম হয়েছে পার্কের ওখানে উপসার পার্কের ওখানে নিয়ে গেছে। নিয়ে গিয়ে ওর আখের রসের সাথে বললো যে ঘুমের ওষুধ খাওয়া যাবে। এনারা দুইজন ছিল, একজন হচ্ছে ইজি বাইক নিয়ে চলে গেছে, আর ঘুমের ওষুধ খাওয়ায় ওরে হাঁটাতে হাঁটাতে পার্কের মধ্যে নিয়ে গেছে অন্ধকারে। নিয়ে যে দিঘির পাড়ে নিয়ে গেছে, তখন আমাদের এলাকার যারা ছিল ওরা দেখল কি ব্যাপার, তখন ওই ছেলেটা সাথে সাথে বলছে যে ভাই আমার ইজি বাইক না নিয়ে গেছে, তখন আমরা ওরা ধরেছি। ধরলিয়ে ওই মারার পরে ওদিকে স্বীকার করেছে যাচ্ছে যে আমার সাথে একজন ছিল, সেই ইজি বাইক নিয়ে গেছে আর আমি বেরোতে পারিনি।
আপনার নাম কি? আপনার মানে আপনারা ওখান থেকে ধরে এখানে নিয়ে আসছেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাজ্জাদ হোসেন রূপন। আমরা নিয়ে ওখানে রাখছিলাম, পরে মনে হয় বাড়ি থেকে পুলিশ নিয়ে আসতে পারে।
ফাইভ থেকে উপশহর ফাইভ থেকে পুলিশ গেছে না?
আচ্ছা, আপনারাই ধরেছেন তাহলে।
আমরা ধরেছি। ও তো
এই আপনার নাম কি?
ইজি বাইক উদ্ধার করতে পারেনি।
এতক্ষণ ঘুরে গেছে।
আপনার নাম কি?
এর সাথে আরেকজন ছিল।
ভাই দুজন
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার একটু থামেন, একটু থামেন, আমি একটু কথা বলতেছি, আপনাদের কথা শুনতে পাবো না। বাসা কোথায় আপনার? জোরে বলেন। কি হয়েছে, কি ঘটনা সত্য আপনি বলেন তো। আজকে কি হয়েছে, এখানে কেন নিয়ে আসলো আপনাদের বলেন। হ্যাঁ, কি ঘটনা ঘটেছে আজকে বলেন। বাবু বাবু আর কিরা ছিল আপনার সাথে? আর কিরা ছিল? আর কিরা ছিল? বাবু তো আর কেউ ছিল না। এই পর্যন্ত কয়টা ইজি বাইক চুরি করেছেন আপনারা?
বাবুর বাড়ি, বাবুর
হ্যাঁ, বাবুর বাড়ি কোথায়?
হ্যাঁ, একজন পুলিশ আসতেছে।
হ্যাঁ, শৈলকুপা।
হিন্দু মানুষ সমস্যা নেই, রোজা থাকলে অসুবিধা তো সমন্বয় করে।
ওর সাথে আপনি কতদিনের সম্পর্ক?
বাথরুম গেলে সুদয় আসতে।
আজকে প্রথম। আপনারা দেখছেন যে আসলে
ও ওর একটু হ্যান্ডকাপ আনতে। ফোন কেন এই নাম্বার কার? হ্যালো, ইজি বাইক সব ধরছে, কিন্তু পরে ফোন দিচ্ছে ফিরে হয়ে ভেজালে আসে।
গাড়ি তালা মেরে থুয়ে 1:18-র সময় আমি মসজিদে তালা মেরে গাড়ি থুইছি, আর 1:45 কি 48 বাজে এরকম টাইমে আমি বেরোয় দেখি আমার গাড়ি নেই। সিসি ক্যামেরায়
গাড়ি থুয়ে নাম তালামারিতে কোথায় গেছিলেন আপনি?
মসজিদে
নামাজ
নামাজে গেছি, জানালার পাশে থুইছি যাতে নামাজ পড়ার মাঝে মাঝে যাতে আমার গাড়িটা দেখা যায়।
দেখা।
এবং আমার গাড়ির যখন চুরি করতেছে এরা, লোকজন যাচ্ছে আসতেছে, তার মাঝখানে এরা লেগে চুরি করতেছে। আমরা যে সিসি ক্যামেরা দেখিয়েছি, সিসি ক্যামেরাটাই দেখা যাচ্ছে যে বাইকের সামনে দিয়ে আমাদের মুসল্লিরা যাচ্ছে, কিন্তু ওরা ভিতরে বসে সে কাজ চালায় যাচ্ছে তিনজনে মিলে।
সে ফুটেজ কি আপনার কাছে আছে?
ফুটেজ আছে আমাদের কাছে, সে ফুটেজও আছে আমাদের কাছে। তিনজনে মিলে কাজ করতেছে, ঠিক আছে। কিন্তু বাইকটা যখন ওরা নিয়ে বেরোয়েছে তখন একজন ছিল না, তখন দুইজন ছিল বাইকে, আর একজন মোটরসাইকেল।
এখন আপনারা এখানে আসছেন কি করতে? যে
আমরা আসছি যে শুনে বিবুলাকে যে শুনছি যে এরা ইজি বাইক চুরি করেছে, এখন আমাদের ইজি বাইকটা এরা নেছে কিনা এর জন্য আমরা আসছি, যে ইজি বাইক এদের কাছে আছে কিনা সেটাও দেখার জন্য আমরা আসছি। আমরা বাইক মূলত বাইকটা উদ্ধার করার জন্যই তো আসছি। আমরা তো সে চেষ্টা করতেছি আজ 3 দিন ধরে যে আমাদের গাড়িটা কিভাবে উদ্ধার করা যায়।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাফর।
আচ্ছা, আপনি তো ইজি বাইক চালান?
জি।
ইজি বাইক চোর ধরা পড়ছে, ধরা পড়লে ইজি বাইক চোর ধরা পড়ার পরে।